Good morning from Nusa Penida. তো সকাল সাড়ে সাতটা বাজে, আমরা সব ঘুম টুম থেকে উঠে গেছি, রেডি হয়ে গেছি। আমাদের এখন বেরোতে হবে। আমরা আজকে প্রথমে যাব snorkling এর জন্য। আমাদের এই প্যাকেজটার মধ্যে snorkling ইনক্লুড করা রয়েছে, তাই আমরা প্রথমে snorkling এর জন্য যাব। আর আরেকটা জিনিস দেখাই, আমাদের কিন্তু ব্রেকফাস্ট ঘরে দিয়ে গেছে অলরেডি। সকালে ঘুম থেকে ওঠার আগে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে ঘরে। এই হলো আমাদের ব্রেকফাস্ট, আর তার সাথে সুন্দর একটা ভিউ। ব্রেকফাস্টে আমাদের দিয়েছে নাসি গোরেং, চিকেন নাসি গোরেং, আর তার সাথে লেমন জুস। কালকে আমাদের জিজ্ঞেস করেছিল আমরা নাসি গোরেংটা নুডলসে নেব না রাইসে নেব, তো আমরা রাইসেই বলেছি, কারণ বাঙালি সকাল থেকেই ভাত খেতে পারে, সারাদিনে সেই রকম কোয়ান্টিটিতে আমরা এখানে ভাত পাই না, তো সকালবেলায় ভাত খেয়ে নিলে আমাদের কোনো অসুবিধে নেই কিছু। আর আমাদের গাড়ি চলে আসবে আটটার সময়, এখন সাড়ে সাতটা বাজে। আমাদের আজকে প্রথম ডেস্টিনেশন হচ্ছে গিয়ে snorkling এর জন্য। আমরা প্রথমে যাব snorkling করতে, তারপরে বাকি জায়গাগুলোতে আমরা আজকে ঘুরতে যাব। খুব এক্সাইটেড লাগছে আজকে। এটা হলো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেখানে আমরা snorkling করব। খুব এক্সাইটেড লাগছে, তার সাথে ভীষণ ভয়ও লাগছে। আন্দামানের snorkling আর এখানকার snorkling একদম এক নয়, অনেক ডিফারেন্স, অনেকটা ডেপথে নিয়ে যাওয়া হয়। এই snorkelingটা কিন্তু আমাদের নুসা পেনিদার যে ক্লুক থেকে যে নুসা পেনিদার প্যাকেজ বুক করেছিলাম আমরা, সেই প্যাকেজের মধ্যেই ছিল। আর আপনারা যদি প্যাকেজ বুক না করে আসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলাদা করে পয়সা দিয়ে snorkling করতে হবে।
আমরা এখন যেখানে বসে আছি সেটার নাম হচ্ছে গিয়ে ভার্জিন বিচ, মানে যেখান থেকে আমাদের snorkeling টা স্টার্ট হবে। আমাদের প্যাকেজের মধ্যে যে snorkling ছিল সেই snorkeling, মানে কাগজটা দেখি বা সেই প্যাকেজটা দেখি আমরা আমাদের snorkling, snorkling বুক করলাম। মানে আমাদের ড্রাইভার দাদাই এটা করে দিলেন, আমাদের কিছু করতে হয়নি, উনি গাইড আমাদের। আর আমাদের বোট নাম্বার পেয়েছি আমরা boat number two. Boat number two এখান থেকে ছাড়বে হচ্ছে গিয়ে সাড়ে নটায়, এখন নটা দশ বাজে, তাই কুড়ি মিনিট আমাদের ওয়েট করতে হবে। আর এটা হলো গিয়ে ওয়েটিং এরিয়া এখানকার। আর যতক্ষণ পারবো আমি আমার ক্যামেরায় ভিডিও করব, এরপরে ওনারাই ওনাদের ক্যামেরাতে ভিডিও করবেন। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার নিলেন, সেই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবে ভিডিওটা। তো তারপরে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকে দেবো। আর এই snorkeling টা তিনটে ডিফারেন্ট জায়গায় হবে, মানে তিনটে ডিফারেন্ট জায়গার জলের নিচের যে বৈচিত্র্য বা ওখানকার যে জলজ জীবগুলো রয়েছে ডিফারেন্ট, তাই তিনটে আলাদা আলাদা জায়গায় snorkling হয়। একটা হলো মান্তা রে, আর দুটো ঠিক আমার মনে পড়ছে না, সেই দুটো নাম আমি আপনাদেরকে পরে দেখে বলে দেব। এতক্ষণ এক্সাইটেড লাগছিল, এইবারে ভীষণ ভয় লাগছে। যা তোড়জোড় দেখছি সেগুলো দেখে খুবই ভয় লাগছে। নাপে
If anybody cannot swim, we have life jacket. Life jacket is under your sitting, yeah?
For me.
And we try snorkeling just around here, guys. We try here maybe around the fifteen minutes we try. I hope you like it, Samantha, yeah?
Your eyes see through me to my heart lines. And it's you, 'cause you're the air inside my lungs. Oh no, no, no. If it hurts that bad, baby, wave that flag and let me down. If it's up to me, then we got both feet off the ground.
এটা আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, এখানে আবার আমরা নামবো।
এখানে তোমার পা ঢুকে যাবে। আমার দিকে দেবো।
Sure.
Around here, yeah? Yeah. Yeah, please don't go outside of very strong current. It's very hard you swim, yeah? Just round here. And please always close with me. I can take the video one by one underwater, yeah? Just like this. Okay, just prepare first. If ready, you can go jump in, guys.
এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন, এখানে লাস্ট snorkling হবে।
Okay, guys, this is the last place, yeah? This is we call S D point. You can see coral fish here, so I hope you lucky here. If you lucky, you can see turtle here, yeah? And then please swim, just follow me underwater, guys. We swim, drift, go that way, yeah?
তো এখন বাজে বারোটা বিয়াল্লিশ, মানে ইন্দোনেশিয়ান টাইমে বারোটা বিয়াল্লিশ। আর এখন আগে আমরা আমাদের লাঞ্চটা করব, তারপরে আমাদের যে রিমেনিং প্লেসগুলো রয়েছে বাকি সেগুলো আমরা কভার করব। আজকে আমরা বেসিক্যালি ইস্ট পেনিদাটা ঘুরবো। আর আমাদের আবার ক্রুশের টাইম আছে সাড়ে তিনটে কি চারটের দিকে, তো বাকি জায়গাগুলো কভার করে আবার ক্রুশে উঠবো। আর তারপরে আজকে আমরা যাব Seminayak।
লাঞ্চে যেই ফুডগুলো রয়েছে তার মধ্যে সেটা হচ্ছে, এইটা হচ্ছে কি সেটার মেনু কার্ড। তো এখান থেকে যে কোনো একটা ড্রিঙ্ক, মানে দুজনের দুটো। আর এই যে মেন কোর্সের আইটেম আছে এখানে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, আর এটা, এই চারটের মধ্যে যে কোনো একটা নিতে হবে।
Excuse me. Uh, two Indonesian mixed rice, two, uh, huh, yes, and one aqua, one ice lime juice.
এইটা যেহেতু রেকমেন্ডেড লেখা দেখাচ্ছে তো আমরা এটাই নেব, Indonesian mixed rice. আর বাকিগুলো মোটামুটি আমরা অনেক জায়গাতেই ট্রাই করেছি। তো এই হলো আমাদের প্লেট, দেখুন খুব সুন্দর দেখতে কিন্তু প্লেটটা।
Spoon.
কি যেন এটার নাম ছিল, Indonesian
Mixed rice.
mixed rice, Indonesian mixed rice. আর একটা জল নিয়েছি, আর একটা হচ্ছে কি আইস টি নিয়েছি। এটা হলো আটু বিচ এদিকে, আর ডায়মন্ড বিচ হচ্ছে গিয়ে এই দিকে। আর এখানে ঢোকার জন্য কিন্তু টিকিট লাগলো, সেই টিকিটটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড করা, আর তার সাথে একটা করে জলের বোতল দিয়েছে। এই পাথরটা দেখুন ডায়মন্ডের মতন শেপ, আর সেই কারণেই এই বিচটার নাম ডায়মন্ড বিচ। আর আমরা অনেকটা নেমেছি, আরো এখনো অনেক নামলে তবে গিয়ে বিচে গিয়ে পৌঁছানো যাবে। দেখুন সিঁড়ি একদম কতটা নিচ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে রয়েছে, তো এতটা নিচ পর্যন্ত নামা একদম সম্ভব নয়। ডায়মন্ড বিচ আর আটু বিচ পাশাপাশি, এ পাশেরটা হচ্ছে গিয়ে ডায়মন্ড বিচ আর জাস্ট এ পাশেরটা হচ্ছে গিয়ে আটু বিচ। দুটো একদম একই স্পটে, শুধু একই জায়গায় গাড়িটা দাঁড় করাবে, শুধু হেঁটে আপনাদেরকে আসতে হবে।
হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, আর যারা নিচে নামতে পারবেন তারা এই সিঁড়ি থেকে নিচে নেবে। ওখানে দেখুন বসার প্রচুর জায়গা আছে, বসতে পারেন, চিল করতে পারেন। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর চিল করার জন্য অ্যাটলিস্ট। মুখে গা হাত পায়ে যা ট্যান পড়েছে, এই ট্যান বোধহয় উঠতে এক মাস সময় লাগবে। প্রচুর ট্যান পড়েছে, প্রচুর। ফাইনালি পেলাবুয়ান বুহুক হারবার, যেখান থেকে আমাদের ক্রুজ ছাড়বে। তো এই হলো আমাদের দাদা।
Hello, my name is Jordan. So I'm from West Java, but now I'm living in Nusa Penida. So maybe if you interest, you can come here with me or another people, up to you. But I'm just uh, tell you in this island, uh, very beautiful and uh, more clean about the water, like a beaches, because no many pollution. Why? You know, in these islands, uh, no industry, uh, and you can see many places like uh, hidden games. I mean, like hidden places. Sorry, yeah, like uh, Tumbling Beach, Suwehan Beach, many places. But you can find on Google. I mean, like you you need come here first. So I will tell you about Nusa Penida. Thank you so much.
দাদা কিন্তু খুব ভালো গাইড অ্যান্ড ড্রাইভার, সুতরাং দাদা খুব ভালো গাইড করে দিতে পারবেন আপনাদেরকে। তো আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি। এবার আমরা এখান থেকে সোজা বালি আইল্যান্ডে যাব, যেখান থেকে আমরা আজকে থাকবো হচ্ছে কি Seminayak, তাই না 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 সরি উবুদে থাকবো আজকে। আমাদের উবুদে আছে, আর এখন আমরা দু রাত্রির উবুদে থাকবো। তারপরে আমরা Ubud থেকে ফিরে যাব আমাদের বাড়িতে কলকাতার উদ্দেশ্যে। nusa penida ট্যুর করার জন্য আমি এই দাদার নাম্বার, এই ড্রাইভার দাদা প্লাস গাইড, এই দাদার নাম্বার আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর ওই যদি আপনারা nusa penida আসতে চান এই দাদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করেও আসতে পারেন। তাছাড়া আপনারা ক্লুক থেকেও কিন্তু বুক করতে পারেন nusa পেনিদার এই ট্যুরটা। যেরকমভাবে আমরা সব কিছু আমাদের প্যাকেজের মধ্যে পেয়েছিলাম, মানে একটা রাত্রি থাকা, তার সাথে হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, দুদিনের লাঞ্চ, snorkling আর পুরো ঘোরা টোরা সব কিছু নিয়ে, আর এর মধ্যে পার্কিং এবং যত জায়গার ধরুন এন্ট্রি টিকিট লাগছে সব কিছু কিন্তু ইনক্লুড করাই ছিল। একটা জিনিস দেখুন, এখানে আকাশে কত ঘুড়ি ওড়ে, বিশেষ করে বন্দরগুলোতে বা বিচ এলাকাতেই এইগুলো বেশি ওড়ে। আর ঘুড়িগুলোর এক একটা সাইজ দেখুন। তো আমরা সানুর হারবারে পৌঁছে গেছি।
Hello. No, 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 no. Hello, you have bag?
No no no,
No.
এগুলো সব প্ল্যাটফর্ম ক্রুশের। এই দাদার সাথে আমরা সেমিনায়াকে দুদিন ঘুরেছিলাম, মানে বালিতে মেন আইল্যান্ডে। তো সেই দাদাই আজকে আমাদের পিক আপ করতে এসেছেন। আমরা দাদাকে আগে থেকে বলে রেখেছিলাম আজকে আমাদের পিক আপ করতে আসার জন্য, আর উনি এখন আমাদের উবুদে নিয়ে যাচ্ছেন। বাঙালি সব জায়গাতেই চপ খোঁজে, আর আমরা কিন্তু বালিতে এসেও চপ খুঁজে পেয়েছি। এইটা হচ্ছে গিয়ে কলার চপ, উপরে রাইস ফ্লাওয়ারের কোটিং থাকে, এটা মিষ্টি আলু, এটা টোফু, আর এটা সোয়া একটা কিছু সোয়া প্রোডাক্ট, আর একটা হচ্ছে গিয়ে এটা ভেজিটেবল পাকোড়া বা ভেজিটেবল চপ। আর এগুলোকে এখানে আনেকা গোরেং বলা হয়, আনেকা গোরেং। এগুলো এক এক পিস পাঁচ টাকা করে, মানে ইন্ডিয়ান প্রাইসে পাঁচ টাকা এগুলো।
So many people from Java.
প্রাইসগুলো বেসিক্যালি বেগুনি বা পাকোড়া যেরকম খেতে হয় ঠিক সেরকমই ছিল, চালের গুঁড়োর কোটিং করে বানানো, আর যেরকম তেলে ভেজে করে ঠিক সেরকমই খেতে। মুড়ি সাথে হলে খুব ভালো হতো। ওয়ানাকাসা the villas, এটা হলো আমাদের উবুদের হোটেল, আর ঠিক এই দিকটাতে হোটেলের জাস্ট পাঁচিলের ওপারেই রয়েছে মাঙ্কি ফরেস্ট। সানুর হারবার থেকে আমাদের হোটেল পর্যন্ত, উবুদের হোটেল পর্যন্ত আসতে ধরুন দেড় ঘন্টা মতন সময় লাগলো। আর আমাদের ড্রাইভার দাদা ভাড়া নিল চারশো পঞ্চাশ কে এখানকার ভ্যালুয়েশনে, মানে ইন্ডিয়ান ভ্যালুয়েশন যদি হয় সেটা ধরুন নিয়ার ওই পঁচিশশো মতন হবে, পঁচিশশো টাকা মতন উনি ভাড়া নিলেন। রাত হয়ে গেছে তাই আমি ভালো করে হোটেলটা দেখাতে পারছি না, কাল সকালে বেরোনোর আগে আপনাদেরকে একটু ভালো করে হোটেলটা দেখাবো। আমি পুরো ভিলাটা একটু আপনাদেরকে ট্যুর করে দেখাতে চাই যে কি সুন্দর একটা ভিলা আমরা পেয়েছি। এটা হচ্ছে কি একটা টু স্টোরেড বিল্ডিং, পুরোটাই আমাদের। নিচতলায় যেই ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো বন্ধ থাকে, যখন কোনো বড় ফ্যামিলি আসে তখন নিচতলার ঘরগুলো দেয়, মানে একটা ফ্যামিলিকেই এই মানে এক একটা বিল্ডিং এক একটা ফ্যামিলিকেই দেওয়া হয়। তো আমরা যেহেতু শুধুমাত্র দুজন তাই উপরতলার ঘরগুলোই আছে আর নিচতলার ঘরগুলো পুরো বন্ধ, অন্য কোনো ফ্যামিলিকে কিন্তু এখানে দেওয়া হবে না। পার্সোনাল সুইমিং পুল আছে, আর তিনটে ঘর আছে, তিনটে ঘরের মধ্যে আমাদের উপরের ঘরটা দিয়েছে, দু নিচে দুটো যে ঘর রয়েছে সেই দুটো ঘর বন্ধ। আর সেপারেট কিচেন আছে নিচে, সেপারেট ওয়াশরুম আছে, সবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর। গেট থেকে শুরু করছি। এই হচ্ছে গিয়ে এন্ট্রান্স, মানে আমাদের ভিলাতে ঢোকার রাস্তা হচ্ছে গিয়ে এটা, গেটটা হচ্ছে গিয়ে এটা। আর ঢুকেই হচ্ছে গিয়ে ডান হাতে এই সুইমিং পুলটা, পার্সোনাল সুইমিং পুল। আর সব থেকে বড় কথা, এখানে যে পাঁচিলটা রয়েছে এই পাঁচিলটার ওপারেই কিন্তু মাঙ্কি ফরেস্ট, প্রচুর বাদরের ডাক শোনা যাচ্ছে কিন্তু। আর এই হচ্ছে গিয়ে সুইমিং পুল থেকে রেস্ট করার জায়গা। আর এখানে তো চারিদিকে তো রয়েছেই বাগান। এই হচ্ছে গিয়ে এন্ট্রান্স, এইদিকে ঘর একটা রয়েছে আর এদিকে একটা ঘর রয়েছে। যখন কোনো বড় ফ্যামিলি আসে তখন এই ঘরগুলো খোলা হয়। আর এখানে একটা ওয়াশরুম আছে, বেসিন এরিয়া, আর এই একটা ওয়াশরুম, এই যে নিচে একটা ওয়াশরুম। আর এই হলো কিচেন। কিচেন নিচেই সব কিছুই আছে কিচেনে, চিমনি, গ্যাস স্টোভ সব কিছুই আছে, ফ্রিজ, যা যা দরকার। আর এইবার আমি দোতলার দিকে যাচ্ছি।
তো এটা হলো আমাদের বেডরুম, এটা ড্রেসিং এরিয়া, এখানে বড় বড় ওয়ার্ড্রব রয়েছে, টিভি, বসার জায়গা, বড় বেড সবই আছে। আর এটা বাথরুম, ভীষণ সুন্দর। তো আমার মনে হচ্ছে এখানে যদি আরও দুটো দিন বেশি থাকা যেত বা থাকা যায় তাহলে ভালো হবে। দুদিনও মনে হয় অনেক কম এখানে। এই হোটেলটা কিন্তু একদম মার্কেট প্লেসে, মানে যেটা হচ্ছে কি সেন্টার Ubud, সেখানেই কিন্তু এই হোটেলটা। কাল সকালবেলায় আমি আরও ভালো করে পুরো হোটেলটা এবং আমাদের যে হোটেলের যে লন বা এরিয়াটা রয়েছে, ইভেন আমাদের রুম পুরোটাই কিন্তু ভালো করে আরও ভালো করে আমি দেখাবো, কেননা রাত্রিবেলায় খুব ভালো করে বোঝা যাচ্ছে না বিষয়টা। দশ টাকা টেন, মানে এই প্রথম একটা জল ঠিকঠাক দামে, মনে হয় কিছুটা ঠিকঠাক দামে পেয়েছি। দু লিটারের জলের বোতল নিয়েছে পঞ্চাশ টাকা, বাকি সব জায়গাতেই কিন্তু পাঁচশো জল নিচ্ছে আশি টাকা থেকে একশো টাকা, আশি না পঁচাশি টাকা থেকে একশো টাকা। মানে জিনিসপত্রের দাম প্রচুর বেশি। একশো টাকা একটা পাঁচশো জলের বোতল। তারপরে ধরুন আপনি যাই খাবেন হাজার টাকা সাতশো আটশো টাকার নিচে কোনো রেস্টুরেন্টে খাওয়ার নেই। তো তাহলে হিসাব করে দেখতে গেলে কিন্তু ইন্ডিয়ার থেকে অনেক বেশি খরচ এখানে। খুব তাড়াতাড়ি ফিরবো উবুদের এক্সপিরিয়েন্স নিয়ে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর আজকের মতন আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডের সাথে।